আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৈরি করে দেখাবো পাবদা মাছের মজার একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই মজা লাগে, এই জন্য আমি আজকে আপনাদের দেখাবো এই পাবদা মাছের মজার রেসিপিটা। এই জন্য আমি কিছু পাবদা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ এবং লবণ। দিয়ে দিচ্ছি প্রথমে আগে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু লবণ, তারপর দেবো মরিচের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মেখে নেব। ভালোভাবে মাখাবো যাতে পুরো সবগুলো মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। তো আমি নেড়ে ছেড়ে মেখে নিলাম। এখন এর উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু তেল, যাতে করে ভাজার সময় এটি প্যানকের সাথে আটকিয়ে না যায়। তো এই তো আমি তেল দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে নিলাম। দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো 10 মিনিট। 10 মিনিট রেস্টে রাখলাম। তারপর কড়াইয়ে দিব সামান্য তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে আমি এক একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। তো এই তো মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তাই তো হয়ে গেল আমার মাছ ভাজাগুলো। এভাবে আপনারা ভেজে নেবেন। এখন ওই একই তেলে আমি দিয়ে দিলাম একটু সামান্য জিরা। জিরাটা ফুটে উঠলে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন হয়ে আসা পর্যন্ত। বেশি ব্রাউন করার দরকার নেই, খেয়াল রাখবেন যেন পুড়িয়ে না যায়। হালকা একটু যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন আমি এতে ইউজ করবো গুঁড়া মশলা। এই জন্য প্রথমে দেবো একটু পানি, যাতে আমার গুঁড়া মশলাগুলো পুড়িয়ে না যায়। সেখানে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দেওয়ার দিয়ে মশলাগুলো আমি নেড়ে ছেড়ে নিলাম। এখন এতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, সামান্য আদা রসুন দিলাম। এরপর দিলাম একটু লবণ। লবণটা অবশ্য স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর দিলাম মরিচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবং দিয়ে মশলাগুলোকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কিছু কাঁচা টমেটো। টমেটোগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এতে আমি টমেটোগুলো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পরে এতে আমি দিয়ে দেবো পানি টমেটো সিদ্ধ হওয়ার জন্য এবং মশলাটাও ভালো করে আর একটু কষানোর জন্য। তাই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো পানি। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি আবারও কষিয়ে নেব। কষিয়ে নেব। এর মাঝে আমি এর ভেতরে একটু 3 থেকে 4টে কাঁচামরিচ দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভারের জন্য। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেলটা উপরেটা পর্যন্ত। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো। পাবদা মাছগুলোকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন আপনারা। এতেও কষানো আমার হয়ে গেছে। এখন আমি আবার একটু সামান্য পানি দিলাম মাছের সঙ্গে মশলাটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য। এটাকে আমি আবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বাস, এই তো রেডি হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল। তাছাড়া এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।